আফগানিস্তানের ম্যাচে আম্পায়ারকে ভৎসনা, ঘটনার ৪৮ দিন পর মুখ খুললেন রোহিত শর্মা। স্ট্যাম্প মাইক্রোফোনে মাঝে মাঝে ধরা পড়ে রোহিত শর্মার কথা, কখনও কোনো সতীর্থের সঙ্গে, আবার কখনো আম্পায়ারদের সঙ্গে। রোহিতের সেসব কথা সমাজ মাধ্যমে ভাইরালও হয়। গত ১৭ই জানুয়ারি আফগানিস্তানের বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচে আম্পায়ারকে বলা রোহিতের একটি কথা ভাইরাল হয়েছিল। কার্যত ভৎসনা করেছিলেন রোহিত। তা নিয়ে বিলাসপুরে এক অনুষ্ঠানে উত্তর দিয়েছেন ভারতীয় দলের অধিনায়ক। আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম দুটি টি-20 ম্যাচে ০ রানে আউট হয়েছিলেন রোহিত। তৃতীয় ম্যাচে প্রথম বলে রান নিতে পারেননি, দ্বিতীয় বলে তার ব্যাটে সামান্য ছুঁয়ে বাউন্ডারিতে চলে যায়। যদিও সেই ম্যাচের অন্যতম আম্পায়ার বীরেন্দ্র শর্মা লেগ বাই দিয়েছিলেন। কিছুটা পরে বিষয়টি লক্ষ্য করেছিলেন রোহিত। রানের খোঁজে থাকা ভারত অধিনায়কের সেই সিদ্ধান্ত পছন্দ হয়নি। বিরক্ত রোহিতকে বলতে শোনা গিয়েছিল, বীরু আগে বলটা থাই প্যাডে লেগেছে বলে মনে হলো তোমার? ব্যাটে এতটা লাগলো বলটা? আগের দুটো ম্যাচে ০ রানে আউট হয়েছে। রোহিতের এই কথা তখন ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে। আম্পায়ারকে কেন ওরকম বলেছিলেন প্রশ্নের উত্তরে রোহিত বলেছেন, পরপর দুটো ম্যাচে ০ রানে আউট হওয়ার পর প্রথম রান করা খুব গুরুত্বপূর্ণ হয়। আমি ব্যাটে খেলে চার মেরেছিলাম, আম্পায়ার সম্ভবত সেটা দেখতে পাননি, তাই লেগ বাইয়ের নির্দেশ দেন। ব্যাট করার সময় খুব একটা স্কোর বোর্ডের দিকে তাকাই না, ব্যাট করাতেই মন থাকে। ওভার শেষ হওয়ার পর স্কোর বোর্ডের দিকে চোখ গিয়েছিল, তখন আমার নামের পাশে ০ রান দেখাচ্ছিল। বুঝতে পারিনি চার মারার পরেও কেন ০ দেখাচ্ছে, এই জন্যই বীরুর কাছে জানতে চেয়েছিলাম। রোহিতকে প্রশ্ন করা হয়, আজকাল প্রায়ই আপনার কথা স্ট্যাম্প মাইকে শোনা যায়, এখন কি মাঠে বেশি কথা বলছেন? রোহিত বলেছেন, দেখুন, আমার প্রচারে আসার কোনো ইচ্ছা নেই, ইচ্ছাকৃত কথা বলি না। আমি এখন দলের অধিনায়ক, এখন অধিকাংশ সময় স্লিপে ফিল্ডিং করি, ওখান থেকে সব ফিল্ডারকে ভালোভাবে দেখা যায়, ডিআরএস নেওয়ার ক্ষেত্রেও সুবিধা হয়। তবে একা সিদ্ধান্ত নিই না, সতীর্থদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিই। স্লিপে দাঁড়িয়ে অন্যদের কথা বললে স্ট্যাম্প মাইকে ধরা পড়ে, তাতে আমার কিছু করার নেই। আপনার কি মনে হয় টি-20 বিশ্বকাপে রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দলকে এবার জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।